আসলে একটা কথা আছে, কপালের লিখন খন্ডানো যায় না, যেটা আপনার কপালে আছে সেটা কেউ ঠেকাতে পারবে না। এক মাস পরে হোক আর এক বছর পরে হোক সেটা আপনার কাছে ফিরে আসবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসছি আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠেই নাস্তা খাওয়ার আগে কিংবা নাস্তা রেডি করার আগে আমি আজকে যা যা রান্না করব সেগুলো ভিজাচ্ছি। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। এই যে এখানে কিছু মাংস ভিজেছি, কিছু কাসকি মাছ ভিজেছি আর কিছু ইলিশ মাছ ভিজেছি। আজকে বাসায় মেহমান আসবে, আমার ভাগ্নি আসবে। আসলে আমার ভাগ্নি বলতে আমার বড় ননাসের মেয়ে আর কি, ওর জামাই ওর বাচ্চারা আসবে, আমার ভাই আসবে, আর আমরা তো আছি, আমার শাশুড়িও আছে। তো আমি নাস্তা টাস্তা খেয়ে সবাইকে নাস্তা খাইয়ে দিয়েছি। ঘর দুয়ার পরিষ্কার করে, মেহমান যেহেতু আসতেছে ঘর দুয়ার পরিষ্কার গোছানোর একটা ব্যাপার স্যাপার আছে। এমনিতে সবসময় গোছানো থাকে, আমার বাচ্চারা তো এলোমেলো করে না, তারপরও আরেকবার একটু গুছিয়ে সবকিছু ক্লিন করে রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য। আজকে রান্না বান্নার আইটেম একটু বেশি, তাই তাড়াতাড়ি রান্নাটা বসাই দিব। তো আমি মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন লাস্টের ধোয়া ঝুড়িতে দিয়ে আমি নিব। এখন এগুলা আমি পানি ঝরাতে রেখে দিব। তারপরে আমি ইলিশ মাছগুলো ধুয়ে নিব। ইলিশ মাছগুলো প্রথমে অনেকবার ধুয়ে নিয়েছি, এটা লাস্টের ধোয়া, তাই এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। মাছের ভিতরে ডিম আছে, বেশি ধুতে গেলে ডিমগুলা আসলে খুলে যায় কিংবা পড়ে যায়। তার এদিকে আমি মাংসতে আলু দিব, আলুগুলো ধুয়ে নিতেছি। মাংসতে আলু দিলে আমার ভাগ্নের বাচ্চারা অনেক পছন্দ করে, আর আমার বাচ্চারা তো আছে। তা আলুগুলো ধোয়া শেষ, এখন আমি কাসকি মাছগুলো ধুয়ে নিব। ধোয়ার আগে আগে পরিষ্কার করতে হবে। কাসকি মাছগুলো আমার অনেক প্রিয়, এগুলো রান্না করতে বেশি সময় লাগে না, এগুলাতে ময়লা কম থাকে, পেটের ভিতরে ময়লা থাকে না, সামান্য কিছু ময়লা থাকে আর একটু ছোট ছোট শামুক থাকে। এগুলো আমি হাতের তালুর মধ্যে নিয়ে একটা একটা করে আমি পরিষ্কার করে নিই। তো এভাবে হাতের তালুর মধ্যে নিয়ে নিয়ে আমি সবগুলা মাছ পরিষ্কার করে নিব। আসলে খেতে যেরকম মজা, আবার এগুলা পরিষ্কার করতেও একটু কষ্ট আছে। তার কি আমার মাছগুলা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এগুলি ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিব বলতে আমি আগে অনেকবার ধুয়ে নিয়েছি, এখন এটা লবণ দিয়ে আবার ধুয়ে নিব। তো লবণ দিয়ে ভালো করে এখন আমি এগুলো লবণ দিয়ে ধুতে গেলে আরো বেশি ময়লা হয়, আটা আটা মনে হয় যে ফিসলা ফিসলা টাইপও হয়ে যায়, তখন আরো ভালো করে ধুতে হয়। এবার বক্সে ধোয়া হবে না, তাই আমি একটা টুকরিতে নিয়ে নিয়েছি, এটাতে ভালো করে নেড়ে ছেড়ে আমি এখন ধুয়ে নিব।
প্রচন্ড গরম পড়তেছে অনেক, রান্নাঘরে তো আরো বেশি গরম থাকে সবাই জানেন। তাছাড়া আজকে আরো রান্না বান্নার আইটেম একটু বেশি, আজকে আরো বেশি গরম লাগে, আর মানুষ বেশি হলে গরমও বেশি লাগে। তাকে চলে আসছে রান্না বান্নার কাজে, সবকিছু কুটা বাছা শেষ হয়ে গেছে, অফ ক্যামেরা ধোয়াও শেষ হয়ে গেছে। এখন এক এক করে সব আইটেম আমি রান্না বসাই দিব। তো প্রথমে আমি মাংসটা বসাই দিব, যেহেতু মাংসটা হতে একটু সময় লাগে। তো আমি এক এক করে মাংসতে পেঁয়াজ, টমেটো, আপনার লবণ, আদা, রসুন, তারপরে দি তেজপাতা, কিছু লং, তেল, বাটা জিরা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি হাতে ভালো করে কিছুক্ষণ মেখে নিব। এখনো রান্নার সময় হয় না, ধরেন এখন নয়টা বাজে। তো আমি আগেই মাংসটার মধ্যে সব দিয়ে হাতে মেখে কিছুক্ষণ রেখে দিব, রেখে দিলে ভালো হয় আর কি। তো আমার সব মশলা দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি হাতে এটা মেখে নিতেছি। এই যে হাতে মাখতে গেলে অনেক কষ্ট হয়। তো আমার মাখা শেষ হয়ে গেছে, এটা এখন আমি সাইডে রেখে দিব। আর এখান দিয়ে চুলা দিয়ে আমি ইলিশ মাছটা রান্না বসাই দিব। এখানে কড়াই দিয়ে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে কিছু পেঁয়াজ দিয়েছি আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ আর টমেটো পেস্ট করে রাখছি ওইটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপর দিব এখন একটু রসুন, আদা আমি দিব না। তারপর এখন একটু আমি দিয়ে দিব একটু পানি দিব, পানি দিয়ে আমি হালকা আছে এই ঝোলটা একটু কষিয়ে নিব। আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর কি কষানো শেষ হয়ে গেছে আমার। এখন আমি দিয়ে দিব ইলিশ মাছটা। ইলিশ মাছটা আগে আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে একটু মেখে রেখেছি, কারণ ইলিশ মাছের ভিতরে যেন লবণটা ঢুকে, তাই আমি আগে একটু লবণ আর হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছি। দিয়ে দিলাম মাছটা। মাছটা দিয়ে আমি কিছুক্ষণ লেড়ে চেড়ে এর গায়ে মশলাগুলো লাগিয়ে নিব। তারপর আমি কিছু পানি দিব। পানি দিয়ে আমি ঢাকা দিয়ে এগুলি হালকা আছে মাছটা রান্না করে নিব। এদিকে মাংসটা এখনো আমার কষানো হয় নাই, এই যে দেখেন একটু লেড়ে দিতেছি, নিচে দিয়ে লেগে যাওয়ার চান্স আছে, কারণ যেহেতু এখনো মাংস থেকে পানিও বের হয় নাই। তো এদিকে আমার ইলিশ মাছটা হয়ে গেছে, দেখেন একটু ঝোল ঝোল রেখে নামাবে, ঝোল থাকবে না, একটু পরে এগুলো টেনে শুকিয়ে যাবে। তো আমি একটা বাটিতে মাছটা নিয়ে নিব। তার আগে আমি মাংসটা একটু লেড়ে দিতেছি, মাংসটা একটু কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিব। এই যে আলুটা দিয়ে আমি আরো কিছুক্ষণ এটা কষিয়ে নিব। তা আমি মাছটা এখন একটা বাটিতে নিয়ে নিব। এই যে যা যা রান্না করতেছি সবই এখন বাটিতে আমি নিয়ে নিব, মাংস ছাড়া। তো চলে আসছি ছোট মাছটা রান্না করার জন্য। ছোট মাছটার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে আপনার লবণ, তারপরে দিয়ে দিব আপনার একটু রসুন আর আদা, তারপরে দিয়ে দিব একটু তেল।
এই মাছটা আমি বরাবর হাতে মেখে বসাই, কারণ এগুলো বেশি ধোয়াও যায় না, বেশি লাড়া ছাড়াও করা যায় না। ছোট মাছ একটু নরম হয়ে যায় কিংবা ভেঙে যায়। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব, দিয়ে এখন আমি এগুলিকে হাতে একটু মেখে নিব। এই রেসিপিটা আমার ভিডিওতে অনেকবার দেখছেন আপনারা, আছে অনেক। কারণ আমি এই মাছটাই খেতে বেশিরভাগই ভালোবাসি। কেসকি মাছের মধ্যে কাটা নেই, খাওয়া যায়, আমার বাচ্চারাও খায় কিংবা আমি খাইয়ে দিই। তা হাতে মাখানো শেষ, এখন আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি হালকা আছে এটা রান্না করে নিব। কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটা আবারও কিছুক্ষণ রান্না করে নিব। এই তো আমার পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দিব, দিয়ে আবার কিছুক্ষণ রান্না করবো। এদিকে আমার ছোট মাছটা রান্না হয়ে গেছে। এই তো ছোট মাছটা এখন আমি একটা বাটিতে নিয়ে নিব। সবকিছু রান্না করে আজকে বাটিতে নিয়ে নিতেছি, পাতিলে থাকতেছে না একসাথে। এই তো বাটি নিয়ে নিলাম, এখন আমি সাইডে রেখে দিব। সাইডে রেখে দিয়ে আমি এখানে একটা সবজি ভাজি করবো। বিভিন্ন আইটেমের সবজি, পেঁপে, গাজর, আলু, পটল, এগুলো এখন একসাথে একটা ডিম দিয়ে ভাজি করে নিব। প্রথমে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলো একটু পুড়ে গেছে, তারপরে একটু রসুন দিলাম, এখন দিব হলুদের গুঁড়া। দিয়ে আমি এখন সবজিটা দিয়ে দিব। সবজিটা দিয়ে নেড়ে ছেড়ে আমি হালকা আছে কিছুক্ষণ এটা রান্না করে নিব, মানে ভাজি করে নিব। তারপরে দিয়ে দিব একটু লবণ। লবণ ছাড়া তো রান্নাই হয় না, লবণ ছাড়া ঘি ও মাটি, একটা কথা আছে না। তার আগে এখন নেড়ে ছেড়ে আমি ঢাকা দিয়ে মৃদু আছে সবজিটা একটু রান্না করে নিব। এদিকে আমার আপনার মাংসটাও প্রায় রান্না হয়ে গেছে, প্রায় কি পুরাই রান্না হয়ে গেছে। এভাবে একটু ঝোল রেখে নামাবো, যেহেতু আলু দিয়েছি ঝোলও থাকবে না, আলুটা টেনে নিবে। তো মাংস আর অনেক বেশি মাংস তো এটা পাতিলেই থাকবে, আবার দেখা গেছে খাওয়ার আগে মাংসটা আবার একটু গরম করতে হবে। এদিকে সবজিটাও আমার ভাজি হয়ে গেছে। এখন সবজিটার মধ্যে আমি একটা ডিম ভেঙে দিব। একটা ডিম দিয়ে সবজি ভাজি করে দেখবেন অনেক মজা হয় খেতে, সবাই অনেক মজা মজা করে খেয়েছে। তো আর কি এখন আমি ডিমটা সবজিটার সাথে মিক্স করে দিব, লেড়ে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ এটা মৃদু আঁচে রান্না করে নিব। নিচে দিয়ে লেগে যায় না লালে ঘন ঘন একটু লাড়তে হয়। তো রান্না হয়ে গেছে এখন আমার। এটা এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু বাটিতে আমি সবজিটা ঢেলে নিব। সবজি বাচ্চারা একটু খায় না, সব বড়রা খেয়েছে মজা মজা করে, কিন্তু বাচ্চারা খায় না। বাচ্চারা ওই যে মাংস হলে হয়ে যায়। তারকে আমি বাটিতে সবজিটা ঢেলে নিয়েছি। এই যে দেখেন সবজির কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এদিকে আমি পোলাও করতে চলে আসছি, আজকে সাদা পোলাও করব।
তারপরে দিয়ে আমি যে তেলের মধ্যে দিলাম গরম মশলা, পেঁয়াজ দিয়ে তারপরে দিয়ে পেঁয়াজটা একটু কালার হয়ে আসছে যখন তখন চালগুলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। তারপর কিছু দুধের গুঁড়ো অ্যাড করছি, দুধের গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি গরম পানি এতে দিয়ে দিব, যতটুকু লাগে পরিমাণ মতো গরম পানি দিব। দিয়ে আমি লবণ দিব। তো লবণ দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে পোলাওটা রান্না করে নিব। তো পোলাওটা আমার হয়ে গেছে। এখন আমি পোলাওতে কিছু গাজর কুচি করে রেখেছি গেটার দিয়ে। তো এখন এখন গাজরটা আমি দিয়ে দিব। গাজর দিয়ে এভাবে পোলাও করে খেয়ে দেখবেন যে অনেক মজা। কে কে আমার মতন এভাবে গাজর দিয়ে পোলাও করে খেতে ভালোবাসেন কমেন্টস করে জানাবেন। অনেক কালারটা অনেক সুন্দর আসছে, তাই না? এখন আমি গাজর দিয়েছি, গাজর দিয়ে লেড়ে ছেড়ে সুন্দর করে মিক্স করে আমি ঢাকনা দিয়ে রাখবো, মৃদু আঁচে রান্না করে নিব। গাজরটা সিদ্ধ হয়ে যাবে, পোলাওটা হয়ে যাবে। এটা আমার পোলাওটা হয়ে গেছে, গাজরটা মিক্স হয়ে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন। এদিকে মেহমানরা তার আগে চলে আসছে, মেহমানদেরকে মাঝে দিয়ে নাস্তা দিয়েছে, এটার ভিডিও করি না। এদিকে আমার ভাগ্নি আমার হেল্প করতেছে, বলতেছে দেন আমি সালাদটা কেটে দিতেছি। ও আসলে আমাকে আসলে অনেক হেল্প করে, অনেক ভালো মনের মানুষ। তার কাছে সালাদটা কাটা হয়ে গেল, সবাই নামাজ পড়ে চলে আসছে, গা গোসল সবাই ধুয়ে নিয়েছে। অফ ক্যামেরায় এখন টেবিলে খাবার পরিবেশন করছি। আমার ভাই সবার প্লেটে পড়া পোলাওটা বেড়ে বেড়ে দিতেছে, সবাই খাবে, এখন বসে যাবে খাওয়ার জন্য। তার কি এটা হচ্ছে আপনার এই যে সবার প্লেটে দিয়েছে। তারপরে এটা হচ্ছে বিকালবেলা, বিকালবেলা সবাই নাস্তা খাবে, অনেক গরম পড়তেছে, চা খাবে। চা দিই নাই, গরম চা যেহেতু গরম, তো আমি আমার ভাইয়া আসার সময় দই আর মিষ্টি আনছি কিছু, এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা সবাইকে দিতেছি, সবাই খাচ্ছে। এই যে আমার ভাইকেও দিয়েছে, আমার ভাই আবার চলে যাবে, থাকবো না। তো আর কি আজকের ভিডিও এখান পর্যন্ত। আমার ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর হ্যাঁ, প্রচন্ড গরম দিয়ে এখন সবাই বেশি বেশি করে পানি খাবেন। তার কি সবাইকে আল্লাহ হাফেজ।